কতদিন ধরে আছো রোগীর শরীরে?
বিয়ের পরে
বিয়ের পর থেকে। কি জন্য আসো? পছন্দ করো?
হোয়াটসঅ্যাপ করে দিস.
রোগী তোমার আসলে প্রসব করে দিয়েছেন, তাহলে তো ভালো হয়েছে। ভালো হয়েছে না?
হুম হুম।
কি ভালো হয়েছে না?
ভালো মানুষের সূর্য প্রস্তাব করে
প্রস্রাব করে দিলে তো ভালো হয়েছে। আচ্ছা, যখন প্রস্রাব করে দিয়েছেন তখন কি তোমাকে দেখতে পারছেন? তাহলে এই বোনটার দোষ ছিল? দোষ আছে? দোষ নেই। কারণ এই জন্য কি একটা মানুষকে ক্ষতি করা যায়? সত্য বলো।
মেলা দিন ধরে, মেলা দিন ধরে।
হ্যাঁ হ্যাঁ, মেলা দিন ধরে ক্ষতি করতেছ। এই ক্ষতিটা যে করতেছে, কষ্ট ফিল করতেছে না এই বোনটা?
বেটারও বিশ্বাস করছে।
কষ্ট করতেছে না? কারণ এই যে কষ্টগুলো ফিল করতেছে, কষ্টগুলো করতেছে, তোমাকে যদি আমি কষ্ট দিই তোমার কষ্ট হবে না? তোমার বোনরে যদি আমি কষ্ট দিতাম তোমার কষ্ট হইতো না? তাহলে এই বোনটা তো কষ্ট করতেছে। এখন তুমি কি করতে চাও বলো তো?
গেলাম গার আগে তারা কিং যাইছে কেন?
কিভাবে কিংড়াইছে তোমাকে?
তালাল হয়ে যায় না,
জালাল ফকিরে? জালাল ফকির তোমার কি করছেন?
ফিট নাইছে।
পিটাইছেন? শরীরে আনছেন? পিটাইছে। তুমি কষ্ট ফিল করছো পরে? অনেকদিন তো ছিল না নাকি?
হুম।
হঠাৎ করে আয়া পড়ছেন, পরে কারে দেখাইছিলেন?
আরে আমি না হচ্ছি কাশন হয়ে আছি না, না চৌরাস্তা হচ্ছে নেই, তো আমি দোয়ানো কাশন হয়ে এনে কজা হচ্ছে এই বন্দরে গানছে জালাল্লারে, এই জালাল্লার আনছে না তো বিনাশ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে
দেখো কত দেশে করছে।
সমস্যা বাড়ছে।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমি তোমাকে কোনো কষ্ট দিয়েছি, কোনো শাস্তি দিয়েছি? দিইনি। তো পূর্বে কবিরাজ আছে, সব কবিরাজ তো আর সব রকম না, তাই না? তো জানি না বুঝছে তোমাকে কষ্ট দিয়েছে, হয়তো তুমি আইছিলা আর ওই বেটা রাগ উঠছে, যার জন্য তোমাকে শাস্তি দিয়েছে, তুমি যাওয়ার জন্য। তো এখন একটা জিনকে শাস্তি দিলে পরবর্তী সময় ব্যবস্থা জিনটা না নেওয়া যায়, তাহলে জিনটা যদি চারা থাকে তাহলে তোমরা আবার ক্ষতি করবে, এটা বাস্তব, তাই না? প্রতিশোধ নেওয়ার জন্য যে আমি তোর কারণে অমুক ব্যক্তির মাধ্যমে কষ্ট ফিল করছি, শাস্তি ফিল করছি, তোরে আমি আরো ক্ষতি করবো। তো এই অনুপাতে তুমি ক্ষতি করতেছো, তাই না? হ্যাঁ, সত্য বলো।
হুম।
তো এখন পূর্বে যেগুলো হয়েছে এগুলো তোমারও দোষ আছে। দোষ কি? যে তুমি ওই শরীরে বর করেছিলা বা এই মেয়েটা কষ্ট ফিল করেছে আর তোমাকে তারা শাস্তি দিয়েছে। তেমন এগুলো বাদ দিয়ে তোমার জীবনে তুমি যাও, এই বোনটা তার ব্যক্তিগত জীবনে অযাক এবং অথাকুক, ঠিক আছে?
হুম।
না তুমি ক্ষতি করবা, স্বপ্নে কোনো কিছু দেখাইবা?
হুম।
হ্যাঁ, তুমি যা বলবা সত্য বলবা, আমি কিন্তু পরীক্ষার মাধ্যমে তোমাকে ছাড়বো।
হুম।
যদি আজকের পর থেকে বাড়িতে কোনোদিন ক্ষতি করো, তোমার লক্ষ্য উদ্দেশ্য এমন থাকে, তাহলে কিন্তু তোমার কার্যক্ষমতা আজকে এখানে শেষ, আর না হলে কিন্তু তুমি বেঁচে যাবা। কি বলো?
করতাম না।
ক্ষতি করবা না।
না।
শরীরের মধ্যে যেগুলো ক্ষতি করে সেগুলো তুলো, এক মিনিটের মধ্যে তুলো। বুকের মধ্যে যে সমস্যা, মাথার মধ্যে যে বান, বুকের মধ্যে যে বান, পায়ের মধ্যে, পিঠের মধ্যে, শরীরের মধ্যে যে বানগুলো আছে না, এগুলো কাটো, এক মিনিটের মধ্যে কাটো, দ্রুত, আমার সময় নেই, আজান দিয়ে দিচ্ছি, নামাজে চলে যাবো। মিথ্যা বলিও না, না কাটতে বলিও না যে কাটছি। আমি তোমাকে অনেক শাস্তি দিতে পারি, শাস্তি দিচ্ছি না। আমি তোমাকে অনেক কষ্ট দিতে পারি, আমি দিইনি, সুতরাং দিব না। তাই আমি সর ব্যবহার করতে, তুমি সর ব্যবহারে ইয়েগুলো করো দ্রুত। কাটা হইলে বলো, কাটা হয়েছে?
হুম।
সত্যি করে বলছো মিথ্যা বলছো?
হুম। না।
তুমি মুসলিম? তাহলে এখন কি আমি তোমাকে পরীক্ষার মাধ্যমে ছাড়বো? যে তুমি আজকের পর থেকে কোনোদিন ক্ষতি না করো তাহলে রোগী শুলেই থাকবা, যে আজকের পর থেকে কোনোদিন ক্ষতি করো তাহলে মরে যাবা। আমি পরীক্ষা করবো?
হুম।
কি এটা দেখছো?
হুম।
কি এটা? হ্যাঁ,
দেখা যায় না।
এবার দেখো কি এটা?
ঘর।
হ্যাঁ,
ঘর।
দেখতেছো তো? হ্যাঁ আল্লাহ, জিনটা যে মৃত্যু হয়ে থাকে এখান থেকে যাওয়ার পরে কখনো ক্ষতি করে যে ভাই। টাকা চোখগুলো। আপনার নাম কি?
শরীফ।
শরীফা। এতক্ষণ কিছু বলতে পারেন? বলতে পারেন না? দেখেন তো, চোখ বন্ধ করে। গলা কাটা মানুষ কয়টা আছে? গলা কাটা মানুষ কয়টা?
দুইটা।
দুইটা। দাও দাও করে আগুন দিয়ে চলে যাবে মধ্যে, দাও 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 করে আগুন দিয়ে চলতেছে লাশগুলো, দেখতেছেন?
হুম।
বাড়িতে কোনো জায়গায় জিন থাকলে ওইগুলো সাদা পশু অবস্থা দেখা যাবে। দেন তার কোনো জায়গায় আছে?
না।
বাড়িতে কোনো জায়গায় জাদুটোনা থাকলে ওইগুলোর মধ্যে আগুন জ্বলবে। কোনো জায়গায় আগুন জ্বলতেছে?
বাড়ির এক কোণ।
এক কোনায়।
দেন তো মানুষ কয়টা দেখা যাচ্ছে গলাটার মধ্যে ধরা
দুইটা।
ঢুক বের করতে বল। এ তোরা ওই যারা জবাই হয়েছে তারা কি হস? হ্যাঁ, কথা বলো, দ্রুত কথা বলো। যারা জবাই হয়েছে তাদের কি হও?
কিছু হয় নাই।
কিছু হও না। তোমরা ক্ষতিকর্তা, তাহলে তোমরা দেখা কেন পড়ছো, দরদ কেন পড়ছো?
না, তারা অন্য বার্তা আইছে।
অন্য জায়গা থেকে আসছো, আইসারা টুকটাক ক্ষতিকর্তা, হ্যাঁ, এই জন্য তো ধরা পড়ছো।
হুম।
তোমরা কি করতে চাও? মরতে চাও না যাইতে চাও? যাবে গা। তোমরা কেমন যায় বুঝতে পারছি, তোদেরকে বন্দি করে রাখতেছে আল্লাহ। তাকান, চোখ খুলেন, আবার চোখটি বন্ধ করেন। এই মুহূর্তে হাজার হাজার হুজুর চলে আসবে আপনার চোখের সামনে। সালাম দেন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি হুজুররা। হুজুর, এই বোনটার শরীরে আরো কোনো জিন আছে ক্ষতিকর? কি বলছি?
তেরো দিন আছে আর ইকার।
হ্যাঁ
হুজুরে বলছে যে দিন আছে ক্ষতি করবো না।
আছে, নাই গে?
না,
হ্যাঁ, আচ্ছা। মাথা থেকে পা পর্যন্ত কোনো জাদু টোনা বা ক্ষয়ক্ষতি আছে হুজুর? কি বলছে হুজুরে?
হুজুরে বলছে জাদু টোনা ক্ষয়ক্ষতি না আছে।
আছে, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে হুজুর, এগুলো একটু কাটাছড়া করেন ইনশাল্লাহ। আপনার কাটাছড়া করবেন না আমি করবাম, কোনটা?
হুজুর করবো।
আচ্ছা একটু দ্রুত করে ফেলবেন ইনশাল্লাহ। কাটাছড়া হলে হুজুর দাঁড়িয়ে থাকবো, আমাকে বলবেন। হ্যাঁ
কথা কইতারি না, কি কই, একজনের পর একজন আছে।
হুজুর কাটাছড়া করছে, দাঁড়িয়ে আছে হুজুরে না এখন কাটাছড়া করতেছে?
না, দাঁড়ায় নাই, দাঁড়ায় নাই।
হ্যাঁ দাঁড়াই না, হ্যাঁ কাটাছড়া করতেছে, অনেক ক্ষতি।
হুম।
হ্যাঁ কাটাছড়া হয়েছে, দাঁড়ায় আছে হুজুরে আবার? দাঁড়াই নাই। হ্যাঁ কোন জায়গার ক্ষতি তুলতেছে এখন
দেখা যায় নাই।
দেখা যাচ্ছে না। আচ্ছা হুজুর ঠিক আছে ইনশাল্লাহ। আর বাদ বাকি আমি এগুলো কেটে দিই, আপনি একটু দাঁড়ান। হুজুর এই মুহূর্তে দাঁড়িয়ে আছে তাই না?
হুম।
কাটা হলে হুজুর একটু বলেন যে সম্পূর্ণ সব জাদুটনা যা ক্ষতি ছিল সব নষ্ট হয়েছে?
দেওয়া যায় না।
হুজুরে কি বলছি?
তা দুটো নাই থাকলেই করে।
শেষ হয়েছে, এখন তার কোনো ক্ষতি নাই না বলছি হুজুরে?
হুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হুজুরদেরকে সালাম দেন, আমার জন্য দোয়া করেন যাতে আমি সুস্থ হয়ে যাই।
হুম। আসসালামু আলাইকুম। আমার জন্য দেখো সুস্থ হয়ে যাও।
ঠিক আছে, কথা খান। শরীর কেমন লাগতেছে এখন?
ভালো, আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা দেখতে পারছেন আসলে আমাদের পর্যাপ্ত সময় নাই, তো আমরা চিকিৎসাটা শর্ট করে দিলাম। আর সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ভালো করে। আর এই জিনগুলো অনেকদিন যাবত ধরে কষ্ট দিচ্ছে, অনেক ডাক্তার দেখাইছেন, অনেক ডাক্তার দেখাইছেন, কিন্তু কোনো লাভ হয় নাই, কোনো রোগ ধরতে পারছে, কোনো রোগ ধরতে পারছে না।
হুম। না।
এই মুহূর্তে যে স্বস্তি ফিল করতেছেন, শান্তি একটা পাচ্ছেন, কখনো পাইছেন?
না।
পাইছেন না? তো দুষ্ট জিনগুলো একটা মানুষকে কি করতে পারে, অসংখ্য ডাক্তার দেখাইছি, কোনো লাভ হয় নাই। আর জিন যদি কোনো মানুষের পিছনে থাকে, ডাক্তারি ওষুধ খেলে পরীক্ষা করলে কোনো পরীক্ষার মধ্যে রিপোর্টে কিছু আসবে না, ওষুধ খেলে কোনো ফায়দা পাবে না। এটা মাথায় রাখবেন। আর সবাই দোয়া করবেন। আর আমাদের চিকিৎসাটা কেমন লাগলো সে কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।